কান কাছে আন, আরো কাছে আন।
আপনি তো জমের লুচ্চা, কান কাছে আনবো কেন? আপনি এখান থেকেই করেন।
হক মাওলা। ডিম বাবা, ডিম বাবা, ডিম বাবা, ডিম ডিম
ইল্লাল্লাহ। থাম বৎস, থাম।
ভাই, ওই জায়গা দিয়ে গাছতলা একটা ডিম বাবা বসে, ওর ওনার কাছে যা যে ইচ্ছে পূরণ করবার কয় সেই ইচ্ছে পূরণ করে দেয়।
কি বলিস, ডিম বাবা? অনেক বাবার নাম শুনছি, ডিম বাবা তো নাম শুনে নেই। চল তো যাই দেখে আসি কেমন বাবা, আমার তো এগুলা বিশ্বাস হয় না।
চল চল। আরে আমার তো ওই সামনে সেদিনকে সে ডিম হাতে ভিতরে উদাও হয়ে লাগছে এটা, সে আমি তো অবাক হয়ে গেছি, এ কি
কি বলে তাই নাকি?
হক মাওলা।
ডিম বাবা, ডিম বাবা, ডিম বাবা, ডিম বাবা, ডিম বাবা, ডিম বাবা,
বাবা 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 বাসান বাবা বাবা আপনার আমি বড় বিরাট বিরাট এক সমস্যায় পড়ে আইছি বাবা, বাসান বাবা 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 বাসান বাবা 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 বাসান বাবা।
ওই থাম থাম, আমার এত বড় ভক্ত কিরা তুই আইসিস, দাঁড়া, ঠান্ডা ঠান্ডা।
জি বাবা, ঠান্ডা ঠান্ডা বাবা।
আমার কত বড় ভক্ত, আমার খাঁটি ভক্ত। কোথা থেকে আসছিস, কোথা থেকে আসছিস?
হ্যাঁ বাবা, সেই পশ্চিম পাড়া থেকে আসছি বাবা। বাবা বাসান, বিরাট এক সমস্যা পড়ে আইছি বাবা।
কি সমস্যা তোদের বল?
আরে আমার ভাই যে এত অন্ধভক্ত আমি তো জানতামই না।
আরে কে আমাদেরকে এরকম ভাবে হিংসা করে? চলে যাবি, পুড়ে যাবি, ছাই হয়ে যাবি, ভস্ম হয়ে যাবি আমাদেরকে বিশ্বাস না করলে।
ঠিক
আহ, এমন অন্ধভক্ত তুই কাকে নিয়ে আসছিস? এ তো হিংসুটে, এ তো বিশ্বাস করে না, বাবা ভক্ত না।
বাবা বাবা
ঠিক বাবা, ঠিক ঠিক
হ্যাঁ, তুই আমার সম্পর্কে কিছু বলিস না এই মহিলাকে?
বাবা বলছি, সবই বলছি বাবা, সব খুলে বলছি বাবা।
আমি
আমি আপনারা কিভাবে বিশ্বাস করব? আমি কি আপনার দেখছি?
আমি দিনকে রাত বানাইতে পারি, রাতকে দিন,
ঠিক বাবা, ঠিক,
এগুলা বলিস নাই?
জি বাবা বলছি, সবই খুলে বলছি বাবা।
একদম হোয়াইট।
বাবা আপনি ডিম হাতের ভিতরে ডিম উদা হয়ে এলাম সেটাও বলছে বাবা।
তাহলে কেমনে সাহস পায় আমার প্রতি অবিশ্বাস?
বাবা ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দেন আপনি।
আমি আজকে দেখাইয়া দিব বাবা কি পারে, ডিম বাবা কি পারে।
ঠিক বাবা, ঠিক
ওই থাম তোরা, কাকে নিয়ে আসছিস এই হিংসুটে মহিলা? এই মহিলা দেখতে হবে আমার।
ঠিক বাবা, ঠিক বাবা, বাবা ঠিক ঠিক।
হুম, দেখি।
ডিম বাবা, বাবা
আহ এই মহিলা, এই মহিলাকে, ওই বাচ্চা থাম থাম, এখানে বস, ভালো মতো বস।
বাবা, এই বস। বাবা
এই এই হিংসুটে মহিলাকে দেখে আমার ডিম এটা খুলে পড়ে গেছে, তার মানে এই মহিলার ভিতরে বিশ্বাস জমাইতে হবে।
বাবা বাবা বাবা, ঠিক বাবা, ঠিক।
এ তোর বোন হয়, তোর বোনকে তুই বলিস নাই আমার সম্পর্কে বাবা কি পারে?
বাবা সব বলছি, আপনি হাতের ভিতরে ডিম উদাও করে এলাম এ সবই বলছি বাবা।
সবকিছু বলার পরেও আমাকে অবিশ্বাস করছে।
জি বাবা,
দেখ আজকে বাবা কি পারে, দেখ।
জি বাবা দেখাই দেন বাবা।
আপনার খেলা দেখাই দেন বাবা, দিবে বাবা, আপনার খেলা দেখাই দেন বাবা।
এই চুপ চুপ,
ওরা বাবাকে অবিশ্বাস করে, ওরা শয়তান।
তোরা তোরা চুপ কর, আজকে বাবার খেলা হবে, তোরা চুপ।
হ্যাঁ, খেলা হবে বাবার খেলা।
হুম, চুপ। এত বড় অপমান, এত বড় অপমান, বাবা সইতে পারতেছে না। বাবার গলার ডিম খুলে গেছে অপমানে, বাবা সইতে পারতেছে না। ওই এবার আসো তুমি, এই মহিলা, এদিকে আসো, দাঁড়াও। আমার হাতে কয়টা ডিম?
একটা ডিম।
একটা ডিম।
হুম।
ওয়াং চড়াং পড়াং পুরুষ চান্ডামন্ড ওয়াং চড়াং মড়াং চড়ং কাম কাম রুক্ষা ছু। তুই অহংকারী নারী, তুই বাবার মন্ত্র পাঠের সময় হাসতেছিস, তুই ধ্বংস হবি, তুই ধ্বংস হবি, আমি অভিশাপ করি।
আমি তো আপনার বিশ্বাসই করি না।
আচ্ছা দাঁড়া, তুই বাবাকে বিশ্বাস করিস না, বাবা কি পারে আজকে তোকে দেখায় দিবে। ওয়াং চড়াং চড়াং। কয়টা ডিম?
একটা ডিম।
চড়াং চুড়ুং চুড়ুং পুড়ুং চড়াং কুড়ুং কুড়ুং চুড়ুং চালাং চুড়ুং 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 চুড়ুং।
হাত।
দেখ, বাবাকে বিশ্বাস করিস না, দেখ
আরে আসলেই তো
ডিম আছে?
না তো,
ডিম নাই।
বাবা বাবা
কোথাও আছে?
না না তো।
গালে আছে? এই সব কি বল?
এ ভাই, তোরে কইছিলাম না বাবা সবই পারে, দেখছিস তো এনে।
এই সব আমার জাদু কারিকা বাবার কেরামতি।
আচ্ছা আমি কিভাবে বিশ্বাস করবো? আপনি ওই জাদুটা আমার উপর অ্যাপ্লাই করেন, ডিম আমার হাতে
ওই ডিমটা আবার ফিরে আনবি বাবা, দেখবি?
হ্যাঁ
ওই ডিমটাই তোকে দিয়ে অ্যাপ্লাই করবো, দেখবি?
হ্যাঁ আমি দেখতে চাই।
ওয়াং চড়াং চুড়ুস কাম কাম রুক্ষা তামাস হট নাট ফুট ওয়াং চুং চালাস ছড়াং ছুং ছ্যাক ছুস।
আরে এই যে তো সেই ডিম।
বাবা
বাবার কেরামতি এখনো তুই দেখোস নাই? হ্যাঁ, তুই বাবাকে দেখো হাসোস, অহংকারী নারী, বাবাকে বিশ্বাস করিস না।
আমি কেমন বিশ্বাস করবো? এটা আমার হাতে দেন, আমার হাত থেকে গায়েব করেন।
হ্যাঁ দেখ, তোর হাত থেকে এখন গায়েব হয়ে যাবে।
হ্যাঁ
চুং চারাং চুরুং ফুটুস, আমি যা বলবো তাই বলবি।
হ্যাঁ।
বল ওয়াং চুং পুরুষ
ওয়াং চুং পুটুস।
ঠুং ঠাং মুরুস কাম কাম রুকা তামাস
আচ্ছা কাম খাম রক্ষা তামাস
ওয়াং চুং পুরুং।
ওয়াং চুং পুরুং
মুটপা উবুর কর।
করলাম।
জাদু মন্ত্র ছু হুট মন্ত্র
কই গায়েব তো হচ্ছে না।
চুপ। আমি কি বলছি এখন গায়েব হবে? ওয়াং চুরুং পুরুং। তুই অহংকারী নারী, এটা গায়েব হবে একটা উদ্দেশ্যে, সে উদ্দেশ্যটা হাসিল করলে এটা গায়েব হবে।
কি?
করবি?
হ্যাঁ বলেন।
তুই তো সেই কথা রাখতে পারবি না।
হ্যাঁ বলেন, শুনতেছি আমি। গায়েব তো হইলো না, ডিম তো এই যে আমার হাতের ভিতরে আছে এখনো।
তুই অহংকারী নারী, তোকে আমি যে সত্য দেব ওই সত্য যদি তুই পালন করিস তাহলে এটা ঠিক হবে, এটা গায়েব হয়ে যাবে তোর হাত থেকে।
হ্যাঁ তাড়াতাড়ি করেন।
পারবি?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
হ্যাঁ আচ্ছা, এদিকে আয়, কান কাছে আন।
আরো কাছে আন।
আপনি তো জমের লুচ্চা, কান কাছে আনবো কেন? আপনি এখান থেকেই করেন।
ওইদিকে আয়।
ও,
আরো কাছে আয়। তুই খুব দ্রুত ধ্বংস হবি।
আপনি ডিম আগে উধাও করেন।
এক্ষুনি ডিম উধাও হবে। এই ডিম তোর হাতেও উধাও হবে না, এই ডিম তোর গালেও উধাও হবে।
কি
ঠিক
হুম,
আমার গালে উধাও হবে?
বাবা সব পারে,
হ্যাঁ, এটা তোর হাত, অহংকারী হাত। তোর এই মুখটা কার সৃষ্টি বল? আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টি।
ওই পবিত্র জায়গা উধাও হবে।
কিভাবে দেখি?
ঠিক আছে, এই ডিম তোর গালে নিতে হবে, তাহলে উধাও হবে।
ঠিক বাবা, ঠিক বাবা, ঠিক। ডিম বাবা সব পারে।
কি রাজি তুই সত্যি?
হ্যাঁ আমি রাজি।
তাহলে ওয়াং চং পুরুং। এই, তুই আমাকে বিশ্বাস করিস না? এখন ডিম গালে নে, আরো জোর হা কর, আরো ওয়াং চুরুং চুরুং ফুটুস। ধরতে ধরতে কাম হয়ে গেছে।
মার বাবা কই দরজি মার বাবা।
আবার তুই বিশেষ কর, তুই বিশেষ কর।
আমার কাছে নিয়ে আসছিস। এই, তুই আমার কোন বাবার কাছে নিয়ে আসছিস?